এবার নিজের বাবার সাথে অন্য একজনকে দেখে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করেছে আবরাম খান জয়। সে নিজের বাবার ভাগ কাউকে দিতে চায় না, তাই তো বীরের সাথে সাকিবের ছবি দেখে সে কান্নাকাটি করছে। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সম্প্রতি ছেলে বীরের সাথে এবং বুবলির সাথে যুক্তরাষ্ট্রে রয়েছে শাকিব খান। সেখানে তারা একসাথে দারুণ সময় কাটাচ্ছে এবং সেই সময়ের কিছু ছবি বুবলি তার ফেসবুকে আপলোড করেছে, যা দেখে মন খারাপ করেছে আবরাম খান জয়। সে তার বাবার ভাগ কাউকে দিতে চায় না, তাই তো সে কান্নাকাটি করছে। সাকিব কল দিলেও জয় ধরছে না, কিন্তু এর আগে এই ছবিগুলো দেখে জয় তার বাবাকে কল দিতে চেয়েছে, কিন্তু সে নাকি তার বাবাকে আর ভালোবাসে না, তার বাবা নাকি তার সাথে চিট করেছে, এরকম বলে কান্না করে দিয়েছে জয়। অপু বিশ্বাসও তো হতাশ, তাই সেও ছেলেকে শান্ত করতে পারছে না। জয়ের মনে বাবার জন্য একটা কঠিন অভিমান সৃষ্টি হয়ে গিয়েছে। এই অভিমান কি আরও ভাঙবে, নাকি এভাবেই রয়ে যাবে চিরকাল? এগুলো মেনে নিতে পারছে না নেটিজেনরা, তাই তো অপুর হয়ে তারাই প্রতিবাদ জানাচ্ছে। তাদের ফ্যান ফলোয়াররা নানা গ্রুপে তাদের নিয়ে পোস্ট করছে। ওনার মুখে সেই সময়ের কষ্ট, অসহ্য বেদনা, ক্ষোভ সব কিছুই ছিল। সে কেবল একজন তখন তারকা ছিল না, বরং একজন মেয়ে, একজন মা, একজন স্ত্রী, সব পরিচয়ে জ্বলছিল। একজন লিখেছে, অপু বিশ্বাস দিদির দুই হাজার সতেরো সালের লাইফটা দেখলেই বোঝা যায় সে তার ছেলেকে নিয়ে কতটা স্ট্রাগল করেছে। সময় অনেক শক্তিশালী। অপু বিশ্বাস অনেক কষ্ট পেয়েছে, কিন্তু সে এখনও মাথা উঁচু করে আছে। তার ছেলে, তার আত্মবিশ্বাস, তার সাহস, এই জিনিসগুলো আজও মানুষকে ছুঁয়ে যায়। যে মানুষটা সব হারিয়েও মাথা উঁচু করে দাঁড়ায়, জীবন তাকে কখনো ফেলে দেয় না। অপু যেভাবে ছেলেকে আগলে রেখেছে, নিজেকে গুছিয়ে রেখেছে, সম্মান নিয়ে বাঁচছে, এইসব তার জয়ের ইঙ্গিত। আজ হয়তো সে একা, কিন্তু সে ভেঙে নেই, হারেনি। তাই হ্যাঁ, আজকের এই চোখের জলই একদিন তার মুখে হাসি ফিরিয়ে আনবে। আর তখন শুধু সে না, তার মতো কষ্ট পাওয়া অনেক মেয়ের জন্য এক শক্তি, অনুপ্রেরণা। এই বলে অপু বিশ্বাসকে মেনশন দিয়েছে। আর কে অপু বিশ্বাসের পাশে না থাকলেও তার ভক্তরা তাকে কখনো ফেলে দেয়নি, তাকে মন থেকে শক্তি যোগাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।